সবাইকে আজকে ভিডিওতে স্বাগতম। আমার আজকে এই ভিডিওর বিষয় বীর্যপাতের ON OFF সুইচ এখন আপনার হাতে। যাদের অতি সহজেই বীর্য বেরি হয়ে যায় তাদের জন্য এই সুইচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। ক্লেমেন্স বলেন, আমি অনেক ডাক্তারের কাছে এই সুইচের ব্যাপারে কথা বলতে গিয়েছিলাম, প্রায় সকলেই এক কথায় উড়িয়ে দিয়েছিলেন আমাকে। মাত্র হাতে গোনা কয়েকজন চিকিৎসক আমার এই সুইচের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন। শুধু তাই নয়, তারা নিজেদের বিভিন্ন অভিজ্ঞতা দিয়ে আমাকে সাহায্য করেছেন। তারপর আমি পুরোপুরি এটা বানাতে সক্ষম হই। আপাতত ক্লেমেন্স নিজের শরীরে এই সুইচ বসিয়ে রেখেছেন, তবে এটা নিয়ে পরীক্ষা চলছে। অনেকে প্রশ্ন করবেন, যদি বীর্যপাত না হয় তবে সেটা কোথায় যাবে? চিকিত্সকরা জানাচ্ছেন তা শরীরে শোষিত হয়ে যাবে, যেমনটা হয় ভ্যাসকোটমি করানোর পর। যদি সত্যি এই সুইচ চালু হয় তবে চিকিৎসা বিজ্ঞানে এক নতুন পথ খুলে যাবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। তবে এর বিরুদ্ধে মত রয়েছে। Professional association of German urologist এর মুখপাত্র উলফগ্যাং বুহমান বলেন, আমার মতে এই সুইচ যথেষ্ট সমস্যা তৈরি করতে পারে, এমনকি দীর্ঘদিন ব্যবহার করলে সুইচ অন থাকা অবস্থায় আর বীর্যপাত নাও হতে পারে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটা শুধুমাত্র জাস্ট ফানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের জাস্ট ফান ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।